এ তোমরা কি করলে ছাত্রছাত্রীরা? এ তোমরা কি করলে? মানছি Bangladesh এ গণতন্ত্র পারফেক্ট ছিল না, কিন্তু কোন দেশেই বা তা পারফেক্ট? এমনকি যে দেশ গণতন্ত্রের পীঠস্থান বলে নিজেদের পিঠ নিজেরাই চাপড়ায়, সেই আমেরিকাতেও বিরোধী দলের প্রেসিডেন্ট পদপ্রার্থীকে খুন করার চেষ্টা হয়। পারফেক্ট গণতন্ত্র আমাদের ভারতেই কি তা পারফেক্ট? আমরা নাকি বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্র, কিন্তু যে কোনো একটা নির্বাচন দেখো, যে কোনো রাজ্যের বা পুরো দেশের, এমনকি কোনো পঞ্চায়েত বা পৌরসভার নির্বাচন দেখবে, সেখানে সব আছে। বুথ দখল, ছাপ্পা ভোট, বুথ জ্যাম, রিগিং, টাকা দিয়ে ভোট কেনা, বিরোধী দলের সমর্থকদের ভোট না দিতে দেওয়া, সব পাবে। কেবল যেটা পাবে না সেটা হলো ফ্রি এবং ফেয়ার ইলেকশন। না, এটা আমার কথা নয়, যে কোনো নির্বাচনের আগে পরে বিরোধীদের বক্তব্য শুনে নাও, তাহলেই বুঝতে পারবে। তাহলে কোথায় আছে সেই পারফেক্ট গণতন্ত্র? নেই, কোথাও নেই, অন্তত এই উপমহাদেশে তো নেই। এ এক অলীক স্বপ্ন, বলতে পারো সোনার পাথর বাটি। কিন্তু এ তোমরা কি করলে? আন্দোলনকে কোথায় নিয়ে গেলে? কাদের হাতে তুলে দিলে তোমাদের সাধের সোনার বাংলাকে? মানছি Sk. Hasina এবং তার দল অন্যায়ভাবে জিতেছে, বিরোধী কণ্ঠস্বরকে দমন নীতি দিয়ে চুপ করাতে চেয়েছে। গণতন্ত্র আজ Bangladesh এ সেই অর্থে নেই। কিন্তু এ কোন Bangladesh কে তোমরা পেলে? Bangladesh এ প্রকৃত গণতন্ত্র হয়তো ছিল না, কিন্তু এক আপাত গণতন্ত্র তো ছিল, কিছুটা তো গণতান্ত্রিক পরিসর ছিল, না হলে তো এই আন্দোলনটাই হতে পারতো না। ভাবো, যেখানে গণতান্ত্রিক পরিসর নেই, যেমন চীন, সৌদি আরব বা আফগানিস্তান, সেখানে কি তোমরা এই ধরনের আন্দোলন করতে পারবে? তাই Bangladesh এ অল্প বিস্তর হলেও একটা গণতান্ত্রিক পরিসর ছিল, অন্তত আর পাঁচটা দেশের মতো একটা গণতন্ত্রের মুখোশ তো ছিলই। ছিল বিগত দশ পনেরো বছরের একটা যাকে বলে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা উন্নয়ন, আর ছিল বিশ্বের দরবারে একটা চলনসই ধর্মনিরপেক্ষতার প্রলেপ, আর সব থেকে বড় কথা ছিল একটা আপাত সভ্য দেশের ছবি। কিন্তু আজ আমরা যে Bangladesh কে দেখছি, এরকমই কি চেয়েছিলে তোমরা? হিংসা, হানাহানি আর লুঠতরাজের Bangladesh, ধর্মান্ধ মৌলবাদী শক্তির হাতে লাঞ্ছিত Bangladesh, এক অসভ্য বর্বর তালিবানি হঠকারিতায় জর্জরিত Bangladesh. আমি নিশ্চিত যে সেটা তোমরা চাওনি। আমি জানি যে আজ এই ছবিগুলো তোমাদেরকেও সমানভাবে দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, ভাবাচ্ছে। তবে অনুমান করতে কোনো কষ্ট নেই যে এই আন্দোলন আর ছাত্রদের আন্দোলন নেই, আর তোমাদের আন্দোলন নেই, তা ছিনতাই হয়ে গেছে।
কিন্তু কেন এমন হলো বাংলাদেশে? নেপথ্যে কে বা কারা ছিল? কেন এই সোনার বাংলা, আমাদের অত্যন্ত প্রিয় Bangladesh ছারখার হয়ে যাচ্ছে? চারটে কারণ। এই চার কারণে খাদের একেবারে কিনারা এসে দাঁড়িয়েছে Bangladesh. আমরা এই চারটে কারণ নিয়ে আলোচনা করব, খুঁজব এই সর্বনাশের পেছনের কাহিনী যা আপনাদেরও অজানা। জানবো যে কে এবং কিভাবে এই ছাত্র আন্দোলনের আড়ালে আসলে কলকাঠি নেড়েছে বা নাড়ছে। তাই চলুন আমার সঙ্গে, আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিন, যাতে সবাই জানতে এবং বুঝতে পারে আসলে বাংলাদেশে কি হয়েছে। আর ভালো লাগলে একটা লাইক করুন, আর এরকমই দুর্দান্ত দুর্দান্ত ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন। এটা আপনাদের জন্য একদমই ফ্রি, কিন্তু এতে আমরা এই ধরনের ভিডিও বানাতে ভীষণ অনুপ্রেরণা পাই। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বলে নিই যে এই চারটে কারণ নিয়ে বিস্তারিত আলোচনা একটা ভিডিওতে করা সম্ভব নয়, তাই আজকে আমি চারটে কারণই ছুঁয়ে যাব এবং দেখাবো যে কিভাবে এই চারটে কারণের মিলিত যোগফলে আজ বাংলাদেশের এই পরিস্থিতি। তাই মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার কাছে সব পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা যদি চান তাহলে এই চারটে কারণ নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও বানিয়ে দেব, যেখানে ডিটেলসে সব আলোচনা করব। তাহলে কমেন্টে জানান যে আপনারা এই কারণগুলোর ডিটেল ভিডিও চান কি না। প্রথম যে কারণটা আজকে বাংলাদেশকে এই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে তা হলো এর ইনহেরেন্ট ইনস্টেবিলিটি, যা ধর্মীয়, রাজনৈতিক এবং অর্থনৈতিক এই তিন ক্ষেত্রেই। প্রথমেই আসি ধর্মীয় ইনস্টেবিলিটির কথায়। আচ্ছা বলুন তো, Bangladesh কি মুসলিম দেশ? সমস্যাটা হচ্ছে এর উত্তর হ্যাঁ এবং না। বুঝলেন না তো? বাংলাদেশিরা বুঝতে পারে না। আসলে বাংলাদেশের সংবিধান বলছে যে তাদের স্টেট রিলিজিয়ন হলো মুসলিম, অর্থাৎ তাদের রাষ্ট্রধর্ম হলো মুসলিম, অর্থাৎ তারা একটি মুসলিম স্টেট মানে মুসলিম দেশ। আবার তাদের সেই সংবিধানই বলছে যে Bangladesh সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা পালন করবে, এবং শুধু পালন করবে তাই নয়, সেকুলারিজম হলো সংবিধানের একটি ফান্ডামেন্টাল প্রিন্সিপাল তাদের দেশের। তাহলে কি বুঝলেন, কি দাঁড়ালো? আসলে কনফ্লিক্টটা একেবারে গোড়াতেই, আর এই কনফ্লিক্টটি বারে বারে বাংলাদেশের রাজনীতিকে অস্থির করেছে, উত্তপ্ত করেছে, আর এখান থেকেই জন্ম নিয়েছে রাজনৈতিক অস্থিরতা। এমনিতেই বাংলাদেশের জন্ম এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে, তার মধ্যে বারবার সেনা অভ্যুত্থানের মধ্যে দিয়ে ক্ষমতা হস্তান্তর হয়েছে, আর তার মধ্যে গোঁদের ওপর বিস্ফোরার মতো রয়েছে ধর্মীয় মৌলবাদীদের ক্ষমতা দখলের প্রবণতা বা ক্ষমতার অংশীদার হওয়ার লিপ্সা।
যার ফলে Bangladesh এ গণতন্ত্র ঠিকমতো বিকশিতই হতে পারেনি। সব মিলিয়ে এক চূড়ান্ত নৈরাজ্যের দুঃস্বপ্ন Bangladesh কে, Bangladesh এর সরকারকে সবসময় তাড়া করে বেরিয়েছে। আর এই রাজনৈতিক অস্থিরতার বলি হয়েছে আখেরে এই দেশের উন্নয়ন, যা Bangladesh কে অর্থনৈতিকভাবে পঙ্গু করে রেখেছে দশকের পর দশক। দ্বিতীয় কারণটা অবশ্যই পাকিস্তান। উনিশশো একাত্তরের হারের দুঃস্বপ্নময় স্মৃতি ওদের এখনো তাড়া করে বেড়ায়। ওরা এখনো মন থেকে স্বাধীন Bangladesh কে মেনে নেয়নি। ওরা এখনো Bangladesh কে কন্ট্রোল করতে চায় এবং এই কাজে ওদের দোসর হলো ধর্মান্ধ মৌলবাদীরা, আইএসআই এর মদতপুষ্ট জঙ্গিরা এবং ভেতরে ভেতরে পাকিস্তানকে সমর্থন করা এক বিরাট জনগোষ্ঠী। ভাবছেন এরা কারা? যারা দেশের জনক পাকিস্তানের থেকে স্বাধীনতা ছিনিয়ে নেওয়া মুজিবুর রহমানের প্রতিকৃতি গুড়িয়ে দেয়, যারা ঠান্ডা মাথায় খুন করে তালিবানি কায়দায় দেহ ঝুলিয়ে দেয় ব্রিজের ওপর থেকে, যারা তাদেরই দেশের সম্পদ ধ্বংস করে, সম্পদ লুট করে। আমি নিশ্চিত তারা মনে মনে আজও পাকিস্তানি, আজও তারা Bangladesh কে নিজের দেশ মেনে নেয়নি, আজও তারা Bangladesh কে স্বাধীন দেখতে চায় না। তাই ছাত্রদেরকে বলছি, খুব সাবধান। জানি তোমরা এসবের বিরুদ্ধে, কিন্তু ফাঁদ যে পাতা হয়ে গেছে, তোমাদের পাতা বুকে লাগা গুলির ঠুলি তোমাদেরই চোখে পড়িয়ে ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে এই রিজিয়নে নিজেদের প্রভাব বিস্তার করতে চাওয়া দুই শক্তিধর দেশ চীন এবং আমেরিকা। এবং এদের খেলার প্রথম ধাপই হলো চরম নৈরাজ্য সৃষ্টি করা। তবে এই বিষয়ে কথা বলতে গেলে একটা আস্ত ভিডিও বানাতে হবে। যদি আপনারা চান তাহলে কমেন্ট করে জানান, আমি বানিয়ে দেব। শুধু জেনে রাখুন, এই দুই শক্তির Bangladesh কে নিয়ে পুতুল খেলার পরিণামই Bangladesh এর এই অবস্থার তৃতীয় এবং অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। এবং এদের প্ল্যান জানলে আপনি চমকে উঠবেনই উঠবেন। আর চার নম্বর কারণ হলো সব কিছু জেনে বুঝেও হাসিনার এই আন্দোলন সামলানোর ব্যর্থতা, এবং ব্যর্থতা দেশ এবং প্রশাসন সামলানোতেও। যে গণতন্ত্রের উপর আস্থা রেখে সাধারণ মানুষের ভালোবাসার শক্তিতে তিনি ক্ষমতায় এসেছিলেন, সেই গণতন্ত্রকেই তিনি ধীরে ধীরে পরিত্যাগ করেছিলেন। মানুষের ওপর তিনি আস্থা রাখতে পারেননি। আরও পাঁচটা রাজনীতিকদের মতোই ক্ষমতার দম্ভ এবং দমন পীড়নের রাস্তাকেই তিনি বেছে নিয়েছিলেন ক্ষমতার অলিন্দে টিকে থাকতে। ফলে ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হয়ে পড়েন তিনি এবং তার দল আওয়ামী লীগ। দুর্নীতি এবং স্বজন পোষণের পাহাড় প্রমাণ অভিযোগ তাকে সাধারণ মানুষের থেকে অনেক দূরে সরিয়ে দেয়, তাকে ঘৃণার পাত্র করে তোলে। তাই যখন তিনি আন্দোলনরত ছাত্রদের বুকে গুলি চালানোর নির্দেশ দিলেন, সেই মুহূর্তেই তার প্রশাসনের অপদার্থতা প্রমাণিত হয়ে গেল।
যে আন্দোলন সাধারণ আলোচনাতেই মিটে যাওয়ার কথা, তাই তার ঘাতক হয়ে উঠল। তবে এর সঙ্গে অবশ্যই যোগ করতে হবে হাসিনা সরকারের পাহাড় প্রমাণ ইন্টেলিজেন্স ফেলিওর এবং সমাজের সর্বস্তরে ব্যাপ্ত এক চূড়ান্ত অর্থনৈতিক অসাম্যকেও, যা কিনা এই বিদেশি শক্তিদের সামান্য পয়সার বিনিময়ে এক বিরাট সংখ্যক মানুষকে এই আন্দোলনে শরিক করতে সাহায্য করেছিল। আর এই চার কারণের সম্মিলিত যোগফল বাংলাদেশকে একেবারে খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছে। তবে আমরা এখনো আশা ছাড়ছি না। যেভাবে ছাত্ররা এই বর্বরতার নিন্দা করেছে, যেভাবে লুট হয়ে যাওয়া সামগ্রী ফিরিয়ে নিয়ে আসছে, যেভাবে তারা সেনা শাসনকে প্রত্যাখ্যান করছে, গণতন্ত্র চাইছে, তাতে আমি আশাবাদী। তবে আজকের Geopolitics এর এই নোংরা খেলায় এদের সেই চেষ্টা কতদূর সফল হবে তা ভবিষ্যতই বলতে পারবে। আর যদি ছাত্ররা সফল হতে না পারে, তাহলে এই আন্দোলনের অনুতাপ তাদের সারা জীবন বয়ে বেড়াতে হবে, এ আমি হলফ করে বলতে পারি। এবং ছাত্রদের ব্যর্থতা বাংলাদেশকে পরিণত করতে পারে দ্বিতীয় সিরিয়া বা আফগানিস্তান বা পাকিস্তানে। এবং এটা আমাদের মানে ভারতীয়দের জন্য একেবারেই সুখের সময় নয়। প্রতিবেশীর ঘরে লাগা আগুনের আঁচ যে আমাদেরও গায়ে লাগবে, সেটা বুঝতে কোনো বিশেষজ্ঞ হতে হবে না। তবে আবার বলছি, আমি আশাবাদী, আমরা আশাবাদী। আমাদের প্রিয় Bangladesh আবার আগের চেহারায় বা আরও সুন্দর হয়ে ফিরে আসুক, এই প্রার্থনা নিয়েই আজকের এই ভিডিওটা শেষ করছি। অবশ্যই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন, যাতে সবাই পরিস্থিতিটা সঠিকভাবে বুঝতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর আপনারা ডিটেল ভিডিও চাইলে আমি করে দেবো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে পরের ভিডিওগুলো আসলে আপনি তার নোটিফিকেশান পান। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ। আর বাংলাদেশের সবার জন্য অন্তর থেকে জয় বাংলা। বাই।